দাদা যেহেতু মুরব্বী মানুষ, একটু হয়তো টাচ করলে করছে। পরে দেখা যায় যে একবার, দুইবার, তিনবার, মানে আমিও তো যেহেতু একটা ম্যাচুয়েড মেয়ে ছিলাম, মানে উনি আস্তে আস্তে আমার দাদা আর কি আমার বুকের দিকে আর কি টাচ করে, টাচ দেয়, বুকের দিকে টাচ দেয়। তখন আর কি আমি এরকম মানে উনি যখন আমার বুকের দিকে টাচ দেয় তখন আমি কি করব, তখন আমি আর কি মানে নিজেকে আর কোনোভাবে আর আমি আটকাতে পারতেছি না, নিজেকে আমি কোনোভাবে আটকাতে পারতেছিলাম না। মানে তখন আমি মানে কি করব, একটা মেয়েকে যখন একটা লোক যখন মানে টাচ করে তখন সে অনেকভাবেই একটা মেয়েকে যখন একটা পুরুষ যখন টাচ করবে তখন সে বুঝে, তখন তো অটোমেটিকলি আর কি মানে উঠটা যায়। এটা আমি আর বুঝায় বলতে পারবো না। আমি যেহেতু মেয়ে, আপনারা যারা শুনছেন তো বুঝতেই পারতেছেন যে আমি কোন বিষয়ে কথাটা বলতে চাইতেছি। সো দেখা যায় যে দাদা মানে যখন আমার আবার নাভিতে ধরে তখন মানে আমি নিজেকেও আর ঠিক রাখতে পারতেছিলাম না। মানে দেখি যে দাদা আস্তে আস্তে আর কি আমার কাছে আসলো, উনি আমাকে জড়ায় ধরলো, আমিও ওনাকে জড়ায় ধরলাম। নিজেকে আর আটকায় রাখতে পারতেছিলাম না, নিজেকে আর আটকায় রাখতে পারছিলাম না। তখন সে আমাকে মানে যে আমাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক হয়ে যায় দাদার সাথে। মানে সে যে বয়স্ক ছিল, সে যে 70 বছরের একটা বয়স্ক লোক ছিল, কিন্তু তার সাথে মানে ফিজিক্যাল রিলেশন করার পর বুঝতে পারছি যে সে 21 বছরের যুবকের চেয়েও বেশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বর্তমানে কিছু কিছু জিনিস আছে যেই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে বর্তমান সমাজকে নষ্ট করার একটা পরিকল্পনা চলে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আজকের সেই ভাইরাল ফোন আলাপটা শুনে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প তুলে ধরব। আপনারা মনোযোগ দিয়ে আমার গল্পটা শোনার চেষ্টা করবেন। আর আমার নাম সোনিয়া, আমার দেশের বাড়ি দিনাজপুর। আমি ওইখানে থেকেই আর কি আমার বাবা মা মারা যায়। মারা যাওয়ার পর আর কি আমি আমার দাদার ভাই মূলত আর কি আমার বাবা আর কি কাজের ক্ষেত্রে আর কি ঢাকায় থাকতো। সেই ক্ষেত্রে যখন আমার মানে আর কি বাবা মারা যায়, তখন আর কি আমার মা আমাকে নিয়ে আর কি দেশের মানে গ্রামের বাড়িতে চলে আসে দিনাজপুরে। তখন দেখা যায় আমি তখন ক্লাস 8-এ পড়ি। তখন আর কি আমার সাথে এই ঘটনাটা ঘটে। সেটা আমার নিজেরই দাদা ছিল আপন, সে আমার সাথে এই ঘটনাটা ঘটাইছে। মূলত হয়েছে উনি আমার মা আর কি সংসারের কাজে ব্যস্ত থাকতো। আমাকে স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে আমার দাদাই করতো, সবকিছু আমার দাদাই করতো। স্কুলে নিয়ে আসা যাওয়া, প্রাইভেট টিউশনি থেকে সব আমার দাদার কি আমাকে আমার সাথে আর কি যাইতো, আমার কাছে গিয়ে আর কি স্কুলে নিয়ে যেত আমার দাদা, প্রাইভেটেও নিয়ে যেত আমার দাদা। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একদিন মানে আর কি হঠাৎ করে মানে আমার দাদুর বাড়িতে মানে আমার ফুপ্পি আসে আর তার ছেলে মেয়েরা আর কি আসে। তো মানে আমার আম্মুর রুমে আর কি আমার ফুপ্পি ঘুমায়, তার তিন ছেলে মেয়ে ঘুমায়। সেই জন্য আর কি মানে আমি তো তখন ক্লাস 8-এ পড়ি, যেহেতু আমার দাদার সাথে ভালো একটা সম্পর্ক ছিল, সেই জন্য যে আমার মা আর কি বললো যে দেখ সোনিয়া, এই তুই তো আজকে তো মেহমান আসছে, তা তুই তোর দাদার সাথে আজকে ঘুমিয়ে পড়। তখন আর কি আমি দাদার সাথে আর কি ঘুমোচ্ছিলাম। ঘুমানোর ক্ষেত্রে যে দেখি হঠাৎ আর কি দাদার গায়ে, আমার গায়ে আর কি দাদা টাচ করে। মানে ভাবছি কি এটা স্বাভাবিক যে মুরব্বী মানুষ, মানে যেহেতু ওনার বয়স হয়েছে, সেক্ষেত্রে মানে উনি ওইরকম ভাবে হয়তো আমাকে টাচ করবে না, মানে ঘুমের মধ্যে হয়তো সে আমাকে হয়তো টাচ করছে, এটা ভাবছি। কিন্তু না, মানে আবার দেখি যে 10 মিনিট পর আবার দেখি সে আমাকে আবার টাচ করে। মানে তখন সে আমার আর কি যে পিঠে আর কি টাচ করতেছে। তখন আমি মানে আবার ভাবলাম যে না, এটা তো ঘুমের মধ্যে তো 10 মিনিট পর পর সে একটা লোক তো এইভাবে টাচ করতে পারে না। আচ্ছা যাই হোক, দাদা যেহেতু মুরব্বী মানুষ, একটু হয়তো টাচ করলে করছে। পরে দেখা যায় যে একবার, দুইবার, তিনবার, মানে আমিও তো যেহেতু একটা ম্যাচুয়েট মেয়ে ছিলাম, মানে উনি আস্তে আস্তে আমার দাদা আর কি আমার বুকের দিকে আর কি টাচ করে, টাচ দেয়, বুকের দিকে টাচ দেয়, তখন আর কি আমি এরকম মানে উনি যখন আমার বুকের দিকে টাচ দেয় তখন আমি কি করব, তখন আমি আর কি মানে নিজেকে আর কোনোভাবে আর আমি আটকাতে পারতেছি না, নিজেকে আমি কোনোভাবে আটকাতে পারতেছিলাম না। মানে তখন আমি মানে কি করবো, একটা মেয়েকে যখন একটা লোক যখন মানে টাচ করে তখন সে অনেকভাবেই একটা একটা মেয়েকে যখন একটা পুরুষ যখন টাচ করবে তখন সে বুঝে, তখন তো অটোমেটিকলি আর কি মানে উইটা যায়। এটা আমি আর বুঝাই বলতে পারবো না। আমি যে তুমি আপনারা যারা শুনছেন তো বুঝতেই পারতেছেন যে আমি কোন বিষয়ে কথাটা বলতে চাইতেছি। সো দেখা যায় যে দাদা মানে যখন আমার আবার নাভিতে ধরে তখন মানে আমি নিজেকেও আর ঠিক রাখতে পারতেছিলাম না। মানে দেখি যে দাদা আস্তে আস্তে আর কি আমার কাছে আসলো, উনি আমাকে জড়ায় ধরলো, আমিও ওনাকে জড়ায় ধরলাম। নিজেকে আর আটকায় রাখতে পারতেছিলাম না, নিজেকে আর আটকায় রাখতে পারছিলাম না। তখন সে আমাকে মানে যে আমাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক হয়ে যায় দাদার সাথে। মানে সে যে বয়স্ক ছিল, সে যে 70 বছরের একটা বয়স্ক লোক ছিল, কিন্তু তার সাথে মানে ফিজিক্যাল রিলেশন করার পর বুঝতে পারছি যে সে 21 বছরের যুবকের চেয়েও বেশি। সো আমি এটাই বুঝাইতে চাইতেছি যে এই গল্পের মধ্যে আমি এটা বোঝাইতে চাইতেছি যে আমার মতো আপনারা কখনো মানে ম্যাচুয়েট মানে মেয়েদেরকে কখনোই এই দাদা হোক, বাবা হোক অথবা চাচা হোক, মামা হোক, কারোর সাথেই মানে থাকতে দিবেন না। কারণ বলা যায় না কখন কার মধ্যে কীরকম, কার মনে কখন শয়তানি আসে সেটা বলা যায় না। এটা মানে শয়তানের প্রভাবে পড়েও অনেকে করে, মানে কাজটা করে ফেলে, মানে যে কাজটা মূলত আমার সাথে হয়েছে, মানে আমার।
প্রিয় দর্শক, এইসব জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরি শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থে। প্রিয় দর্শক, আজকের যে সম্পূর্ণ তথ্যটি পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ এই তথ্যটি আপনার কাছে কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন ফোন আলাপ এবং বাস্তব জীবন গল্পগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষকে ছড়িয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।